এই জন্য আমাদের সবার উচিত হচ্ছে যতটুকু জানি ওইটাই প্রচার করা, এটা নামাজের মতো ফরজ। তাহলে এই দেশে আর কোরআনের মাহফিল করতে অনুমতি নেওয়া লাগবে না। কি সিস্টেম চালু করেছে দেখেন তো, 14 জায়গায় বলা লাগবে। আমি কি বসে বসে জেনা করছি যে এত কিছু বলা লাগবে?
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। রাওয়াহু মুসলিম। ওয়া যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই 3 নম্বর, আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে যারা নিজেকে হেফাজত করবে, বাঁচিয়ে রাখবে। আলেমের গুণ কয়টা পেলাম? আল্লাহ যারা আলেম হচ্ছে এই দেশে পৃথিবীতে, তাদেরকে এই গুণে গুণান্বিত হবার তৌফিক যেন দান করে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওমান আসলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। ওই লোকটা আল্লাহর কাছে সবচাইতে বড় জালেম, নিকৃষ্ট মানুষ। ইসমে তাফসিল শব্দ, সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ, এর উপরে আর কোনো শব্দ হয় না। সবচাইতে ঘৃণিত খারাপ মানুষ, জালেম আল্লাহর কাছে বিবেচিত ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে দেয়। আর এটা এখন পৃথিবীতে দিন দিন বাড়ছে।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, খেয়াল করেন শব্দের দিকে, বাল্লিগ না বাল্লিগো বহু বচন। নবীর এই কথার ভেতরে হামজা যদি থাকে, নুরুদ্দিনও আছে, আপনি নেই। যেহেতু বহু বচন দিয়েছেন, পৃথিবীর যত উম্মত দুনিয়াতে নবীজির দাবি করবে যে আমি নবীর উম্মত, এ বাল্লিগোর ভেতরে সে আছে। আল্লাহর নবী একটা শব্দ দিয়ে জানিয়েছেন, তোমরা সবাই মিলে পৌঁছিয়ে দাও আন্নি, আমার পক্ষ থেকে, ওয়ালাও আয়া, যদি একটা আয়াত তোমার জানা থাকে। আমার হয়তো বেশি আয়াত জানা আছে, আমার দায়িত্ব বেশি প্রচার করা। আপনি তো অন্তত কুল হুয়াল্লাহু আহাদ জানেন নাকি? আপনার দায়িত্ব এখন নামাজের মতোই ফরজ, ওইটাও পৌঁছিয়ে দেওয়া। আমি একটু বেশি জেনে ফেলেছি, আমার প্রচার করতে গিয়ে যদি এত বাধা আসে, আপনি যতটুকু জানেন আপনিও তো প্রচার করা দরকার, আপনার কোনো বাধা নেই। সবাই মিলে যদি আমরা এই দায়িত্বটা পালন করতাম, এই দেশে কেউ কোরআনের অনুষ্ঠানে বাধা দেওয়ার সাহস পেত না। কারণ 96 ভাগ আমরা, 4 ভাগ ওরা। 96 ভাগ মানুষের ফরজ দায়িত্ব যদি এটা হয়ে যেত যে সবাই মিলে প্রচার করব, যে যতটুকু জানি, তো 4 ভাগ মানুষ বাধা দেওয়ার সাহস পেত না। আমরা এটাকে এখন অন্যদিকে নিয়ে গেছি। কোরআনে কারিমের কথা বলতে গেলেই মানুষ উল্টা পাল্টা ধারণা করে। এজন্য কোরআন কি করে প্রচার করা লাগবে, মানুষের সামনে উপস্থাপন করা লাগবে, আল্লাহ ধরন শিখিয়েছেন। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই যে কিতাবে কোরআন আপনাকে দিলাম, এটা দিয়ে মানুষকে সতর্ক করবেন, কিন্তু সাবধান, আপনার মনের ভেতরে কোরআন দিয়ে সতর্ক করার সময় যেন কোনো সংকীর্ণতা, কোনো দুর্বলতা, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ, দুর্বলতা এগুলো কাজ না করে। অযিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। ইয়াতে হারাজন শব্দটা আমি পেয়েছি, যতগুলো তাফসীর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমি মিলিয়েছি, হারাজনের ব্যাখ্যায় দুইটা শব্দ বেশি পাওয়া যায়। এক নম্বরে, নবী আপনি কোরআন দিয়ে যখন সতর্ক করবেন, হয়তো অনেক মানুষ আপনার সামনে আছে যারা কোরআনের ওই বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে বিরোধিতা করবে। এ মানুষ বাংলাদেশে নেই, হ্যাঁ, এটাই বেশি।
এই লাগবে না, বসো। দ্বিতীয় নাম্বার, আবহমান কাল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে, বিশেষ করে বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে। এদেশে বেশিরভাগই ইসলাম চলে বানানো। ওই বাবা করে গেছে ওই করছে, দাদা করে গেছে ওই করছে। ভালো করে খেয়াল করে, বাবা করেছে এই করছি, দাদা করেছে এই জন্যে করছি, এইটার নাম ইসলাম না। আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এটার নাম ইসলাম। এই যে বাবা করে গেছে, দাদা করে গেছে, পূর্বপুরুষ করেছে জন্য আমিও করি, এই অভ্যাস, এই চরিত্র কাফেরদের, এটা তো আমি বানালাম। হ্যাঁ, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। সূরা মায়েদার 7 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 104 নাম্বার আয়াতটা আল্লাহ তাআলা বলেন, হে নবী, যখন মানুষদেরকে আপনি ডাকবেন আসো আল্লাহর বিধানের দিকে, আমার আদর্শের দিকে, তখন আপনি দেখবেন অনেক মানুষ এ কথা বলবে, ক্বালু হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষ, বাপদাদা, মুরব্বী, এদের কাছে আমরা যা পেয়েছি ওইটাই যথেষ্ট, তোমারটা লাগবে না। এ কথা বলার মানুষ এখন দেশে নেই। আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবেন, এরপরও বলবেন আমার বাবা বলেছে। এখানে শব্দের দিকে তাকান, আওয়ালাউ কানা আবাউহুম, যদিও তাদের এই বাপদাদারা, পূর্বপুরুষেরা, মুরব্বীরা লা ইয়ালামুনা শাইআ, দিন সম্পর্কে সেরকম কিছু জানতো না, ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েতের উপরেও ছিল না, এরপরেও তারা অন্ধভাবে তাদের মেনে চলবে। এ চরিত্র কাফেরদের। এখন অনেক মুসলমান এই চরিত্র নিয়েছে। এই জন্যেই কোরআনের কথাগুলো বলতে গেলে আবহমান কাল থেকে ওরা এবাদত মনে করে ওটা করে আসছে, তাফসির করতে গেলে ওইগুলো টেকে না, তখন ওই মানুষগুলো মন খারাপ করে। বিশেষ করে এই কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, এই জেলাগুলোতে যেটা বেশি হয়, সারা বাংলাদেশ মিলে সবচাইতে বেশি হয় চট্টগ্রাম বিভাগের জিকিরটা।
অথচ জিকির করার জন্য আল্লাহ নিজে নির্দেশ দিয়েছেন, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া দারুল্লাযিনা ইলহিদুনা ফি আসমাই। সূরা আরাফের 9 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনে আয়াতটা আছে। ভালো করে মিলিয়ে নিন, উল্টাপাল্টা ধারণা করবেন না। আমি আল্লাহর অনেক নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, আমাকে এলহাদ করে। এখানে আলেম যারা আছে, এলহাদ মানে উল্টাপাল্টা করা, আল্লাহর নামকে বিকৃত করা, আল্লাহর নামের সাথে অন্য কাউকে মিলিয়ে ডাকা, এরকম যারা করবে আমি আল্লাহ নির্দেশ দিলাম তোমরা তাদের সাথে ডাকবা না। শব্দের দিকে খেয়াল করেন, প্রতিটি শব্দ গবেষণামূলক। আল্লাহকে ডাকে না তারা তা না, কিন্তু আল্লাহকে ডাকার পাশাপাশি ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান। জেলখানাতে আসলে 3 বছর খাবার কি খেয়েছে হয়তো অনেকে জানে, এই খাবার খেয়ে বেঁচে থাকা যায়? ভেতরে আমার একদম সব খোলা হয়ে গেছে। আমি মনে করলাম আরো কিছুদিন পরে অন্তত শুরু করে, মানুষজন জোর করে এনে তুলে দেয়, আমি এদিকে পারি না। আর প্রতিদিন 2টা, কালকে রাত 4টার সময় নামিয়েছে। বলেন এ মানুষের শরীর টেকে সারা রাত এভাবে জেগে থাকলে, একদিন না ঘুমাতে পারলে 5-6 দিন লাগে ঘুমের জের তুলতে। এরপরে আবার সকালে, বিকালে আর একটা আছে, এরপর আবার রাত্রে। মানে যারা এই আওয়াজ শুনছেন, সামনে কোনো অনুষ্ঠান নিলে মাইকটা ভালো রাখবেন। এই সমস্ত জিনিস দিয়ে আমাদের গলাটা এখনই বসে গেলে কালকের অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে। আমার ভাইরা, সূরা ফুরকান 19 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠা 14 নাম্বার লাইনে আয়াতটা আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি, যে মা'আল্লাহ, আল্লাহকে ডাকে না তা না, আল্লাহকে ডাকে তারা, আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে এদের ডবল শাস্তি হবে। যে কোনো পাপ করলে শাস্তি হয় একটা, আর পৃথিবীতে এমন এমন 3টা পাপ আছে যে 3টা পাপের শাস্তি হবে ডবল। তার ভেতরে 1 নম্বরে আল্লাহকে ডাকার পাশাপাশি যারা অন্য কাউকে ডাকে। কিছুক্ষণ আল্লাহ আল্লাহ জিকির করার পরে ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, এরপরও আপনার বিবেক খোলে না। এরা আলেমের নাম নিয়ে হোক, জালেমের নাম নিয়ে হোক, যা করছে এটা কি ইসলাম? এই জন্যই তো কোরআন পড়া দরকার। পড়া কোরআনটা যদি আপনি একবারও মাতৃভাষায় পড়তে পারতেন, এই আলেম নামে এই ভণ্ডগুলো যেগুলো করছে সব আপনি দেখে ফেলতেন। আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যতদিন বেঁচে আছি পড়া কোরআন আমি অন্তত আরবির পাশাপাশি মাতৃভাষায় একবার শেষ করব।
170 বারের উপরে আমি জেলখানায় 3 বছরে শেষ করেছি। এখন আমার কাছে কোরআন শরীফ প্রায় আয়নার মতো মনে হয়। আমার তো বেশি হয়ে গেছে, আপনি 5-6 বার পড়ে দেখেন পুরা কোরআনে, কেউ আর আপনাকে ধোকা দিতে পারবে না। আল্লাহর সাথে যারা এরকম উল্টাপাল্টা নাম নিয়ে ডাকে, এমনকি ইয়া রাসূল আল্লাহ ইয়া রাসূল আল্লাহ জিকির করা জায়েজ নেই। রাসূলের নামে কোনো জিকির নেই, রাসূলের নামে আছে দরুদ। জিকির হবে শুধুমাত্র কার নামে? কারণ জিকির একটা ইবাদত। এখন এই কথাগুলো তাফসীর মাহফিলে যদি বলা হয়, এতদিন যারা ইয়ালি বাবা শাহ আলী বাবা জিকির করছে ওরা আমাকে ভালোবাসবে, ওরা বলবে যে হুজুর বেশি বোঝে। এই জন্য কোরআনে কারিমের কোনো কিছু গোপন যারা করে ওরা আলেম তো দূরের কথা, আসলাম ইসমে তাফসিল, এত বড় কঠিন শব্দ আল্লাহ দিয়েছেন, এর উপরে আর কোনো শব্দ আরবিতে নেই। আসলামু সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করে আল্লাহ জানিয়েছেন এত বড় জালেম আর আমার কাছে কেউ নেই, যে কোরআনের জ্ঞান আছে অথচ জানার পরেও দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে রাখে। এই জন্য আমাদের সবার উচিত হচ্ছে যতটুকু জানি ওইটাই প্রচার করা, এটা নামাজের মতো ফরজ। তাহলে এই দেশে আর কোরআনের মাহফিল করতে অনুমতি নেওয়া লাগবে না। কি সিস্টেম চালু করেছে দেখেন তো, 14 জায়গায় বলা লাগবে। আমি কি বসে বসে জেনা করছি যে এত কিছু বলা লাগবে? আমরা দেশের নাগরিক, রাষ্ট্রের জনগণ আমরা না? আমাদেরকে পাহারা দেওয়ার দায়িত্ব আপনার, কারণ আমরাই আপনার বেতন দেই। আর এই একটা অনুষ্ঠানে 14 জায়গায় যাওয়া লাগবে, তারপরও দিতে চাইলে তো হয়, দিতে চাই না। এখন এ আয়াতের ব্যাখ্যায় আমি পেয়েছি, তাহলে আলেম কারা আল্লাহর কাছে? আল্লাহর নবী বলেন, এই যে মা তাজালু কদামা বানি আদম যে হাদিসটা আছে, সে সর্বশেষ শব্দ হচ্ছে ওয়ানি ইলমিহি মাযা হামিলা ফিহি, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের যৌথ হাদিস। কিয়ামতে যে 5টা প্রশ্ন আল্লাহ মানুষকে সামনে দাঁড় করিয়ে করবে, তার 5 নম্বর এইটা, যতটুকু তুই জানতি তার কতটুকু মানতি এটা বল। তার মানে জানা অনুযায়ী যে আমল করে এই লোকটা আলেম। আলেমরা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, তার কারণ কি? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
সূরা ফাতিরের 28 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আলেম যারা আছেন তাদেরকে বলছি, ইন্নামা ইয়াখশাল্লাহু না ইন্নামা ইয়াখশাল্লাহা। কালকে কে যেন বক্তব্য দিচ্ছিল আমার আগে, উনি বলছিল ইন্নামা ইয়াখশাল্লাহু, এ শব্দ যদি কেউ বুঝে শুনে বলে ওর ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ বাংলা অর্থ দাঁড়াবে অবশ্যই আল্লাহ আলেমদের ভয় করে। হ্যাঁ থেকে হু হয়ে গেলে দেখেন আকাশ পাতাল হয়ে যাচ্ছে। অথবা আল্লাহ হা শব্দ দিলে বাংলা অর্থ দাঁড়াবে অবশ্যই আলেমরা দুনিয়ায় আল্লাহর বান্দাদের ভেতরে আল্লাহকে বেশি ভয় করে। এই জন্য আমার মনে হয় যারা আলেম তাদের অন্তত আরবি গ্রামারটা কিছু না হলেও কিছু আয়ত্ত থাকা দরকার। এই 3 বছর তো ভেতরে কিছুই জানি না দুনিয়া সম্পর্কে, এক মাস বের হয়ে যা দেখছি অধিকাংশ আলেমের, সে আলিয়া হোক কওমি হোক, যে জবরই দিতে পারে না, এমন এমন শব্দে ভুল করে যেটা যদি ইচ্ছা করে করলে তো ইমান চলেই যাবে, মানে আল্লাহর উপরে দোষারোপ হয়। আর সাধারণ মানুষগুলো তেলাওয়াত করে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, নাসর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সাহায্য, আর নুন সিন র নাসর মানে শকুন। আপনি আল্লাহকে বলবেন যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন। এখন যদি কেউ সিন দিয়ে উচ্চারণ করে বলে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে শকুন তখন আপনি সাহায্য দেখবেন। আমি আশা করছি আলেমরা শব্দের দিকে খেয়াল করে করে পড়বে, প্রতিটি শব্দ চিন্তা ভাবনা করার জন্য। হ্যাঁ, আপনি আরবি গ্রামারের লাইনে চিন্তা করেন অনেক কিছু বের হবে, কোনো তথ্য বের করার জন্য ভাবেন অনেক তথ্য পাবেন। আমি ওদিকে বাদ দিলাম, আমার সময় খুব কম তো, আপনাদের নামাজ পর্যন্ত সময়, এজন্য আয়াতের দিকে যাচ্ছি। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে সূরা তাওবার 111 নম্বর আয়াত পড়েছি, তাও অর্ধেক। এক একটা শব্দে এত কথা আল্লাহ দিয়েছে, কিয়ামত পর্যন্ত যদি কেউ এই আয়াতগুলো নিয়ে আলোচনা করে, পর্যালোচনা করে, কিয়ামত এসে যাবে, তবে আয়াতের কথা শেষ হবে না। খুব খেয়াল করে মেলাবেন, অল্প সময় তো। ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা, অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, না নেব, নিয়েছি। আমি আল্লাহ কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জীবন, ও আমওয়ালাহুম, তাদের সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আমি আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিয়েছি। নোয়াখালীবাসী জন্মের পর থেকে আমার মনে হয় আয়াতটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু এর ভেতরে একটা নিগূঢ় তথ্য আছে। এখানে ক্রেতা সরাসরি সাধারণ মানুষ না, কে? সবাই বলেন কে? বিক্রেতা।
না না, আমরা মানে মিনাল মুমিনিনা, আল্লাহ কিনতে চায় কিন্তু যার তারটা না, মমিনের কাছ থেকে। এখন যদি আপনি মমিন না হয়ে মোনাফিক হয়ে মসজিদ বানিয়ে দেন, আল্লাহ কিনবে? মমিন না হয়ে কাফের হয়ে মোনাফিক হয়ে মুশরিক হয়ে কোনো মানুষ যদি মসজিদের টাইলস লাগিয়ে দেয়, আল্লাহ কিনবে? অথচ এইটাই বেশি করা হয়। কোন মমিন সুদ খেতে পারে, ঘুষ খেতে পারে? ঘুষের টাকা সুদের টাকা দিয়ে আপনি মসজিদের টাইলস লাগিয়ে দিচ্ছেন, ওটা কিনবে আল্লাহ? ওটা পানিতে ফেলা হবে। তাই বলে আবার দান করা বন্ধ করে দিয়ে না। আমি আয়াতে সঠিকটা তুললাম, কারণ আল্লাহ কিনবে না। সারা জীবন ঘুষের টাকা অর্জন করে করে 10তলা বিল্ডিং বানিয়ে উনি মাদ্রাসার নামে দিয়ে দিচ্ছে। আরে ভাই, আপনারটা তো আল্লাহ নেবে না, কারণ আল্লাহ পবিত্র, উনি কিনতে চায় পবিত্র মাল। আজ কত মোনাফিক এই দেশে, উপরে উপরে ভেষ ধরে ভেতরে মোনাফিক। এই লোকগুলো দেখি ইসলামের বিভিন্ন কাজ করে মনে করছে আমারটা কবুল হয়ে গেছে। আপনি 564টা কেন, 5000 মসজিদ বানালেও কবুল হবে না যদি মমিন হতে না পারেন। আপনার আবার অন্যদিকে নিয়ে যেন না, আমি কিন্তু বলার জন্য বলা তাই। এই জন্য আমাদের কিছু আল্লাহকে বিক্রি করতে হলে কি হওয়া লাগবে? আরো জোরে। মমিন বলা হয় ওই লোকটাকে যে ভালো কাজ দেখে আনন্দ পায় আর অন্যায় দেখলে কষ্ট পায়। এদিকে এখন ভালো কাজ দেখলে আনন্দ পাওয়া লোক কমে গেছে, অন্যায় দেখলে কষ্ট পাওয়া লোকও নেই, পোড়া উল্টিয়ে গেছে। ভালো কাজ দেখলে কষ্ট পায় আর অন্যায় দেখলে আনন্দ পায়। তা আপনার তো মমিনের চিহ্নই নেই, তাহলে কিনবে কি? আপনার খালি আগা কাটা থাকলেই হবে। অনেকে তো এই ধারণায় আছে আমার আগা কাটা আছে। আরে ভাই, এটা কাটা থাকলে যদি মানুষ মুসলমান হয়, ছাগল কি? ছাগলও তো মুসলমান। এই জন্য না ভাই, শুধু ওইটা কেটে যারা মনে করছেন আমার কাটা আছে আমি মুসলমান, আমারটা আল্লাহ কিনবে না, মানে এই জন্য অনেক হিন্দু এখন তলে তলে এটা দেওয়া আরম্ভ করেছে, এটা কাটলে মানুষ মুসলমান হয় না। এটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, এই হিসাবে আমরা তার সন্তান দাবি যারা করি তারা এটা করি। অনেক রোগ বালাই থেকে আল্লাহ এটার মাধ্যমে বাঁচিয়ে দেয়। আমার ওইদিকে না বিষয়, আমরা আল্লাহর কাছে কিছু বিক্রি করতে হলে প্রথম শর্ত মমিন হওয়া লাগবে। মমিনের জন্য যে দুইটা কথা বললাম, মানসাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা, যে মানুষগুলোকে তার ভালো কাজ করলে আনন্দ লাগে আর অন্যায় দেখলে তার অন্তত কষ্ট হয়, এর ভেতরে ঈমান আছে। এর ভেতরে কি? আপনার কি এরকম মনে হয় একটা মানুষ বিনা কারণে ধরে নিয়ে চলে যাচ্ছে, রিমান্ডে দিয়ে গুম করে মেরে ফেলছে, এটা অন্যায় দেখার পরও আপনার অন্যায় মনে হয় না, আপনার তো ঈমানই নেই।
আপনার কাছ থেকে আল্লাহ কিনবে কি করে? আমি নিচে নামলাম না। আনফুসাহুম, আল্লাহ প্রথম কিনতে চেয়েছেন আপনার জীবন। এখন জীবন আল্লাহ কিনে কি করবেন? আসল কথা হচ্ছে আমার আল্লাহ যখন জীবন কিনতে চান, কোনো অপবিত্র জীবন কিনবেন না, পবিত্র জীবন কিনবেন। আর জীবন পবিত্র করার জন্য বারবার গোসল করা লাগবে। কি দুইটা জিনিস থেকে যারা মুক্ত থাকতে পারবে তাদের জীবন আল্লাহর কাছে পবিত্র। এক নম্বরে যারা শিরিক থেকে মুক্ত থাকবে, দুই নম্বরে যারা বেদাত থেকে মুক্ত থাকবে। কালকে একটা হাদিস পড়ছিলাম তিরমিজি শরীফের, নবীজি বলেন দুইটা শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহর নবী কিয়ামতে সুপারিশ করব না, আমার সুপারিশ তাদের জন্য হারাম। এক নম্বরে দুনিয়ায় যারা বেদাত করে, দুই নম্বরে যে মানুষগুলো জালেম শাসকের তোষামোদি করে। হাদিসটা না বলাই ভালো ছিল, কারণ এটা তো এদেশে এখন চলে না। দিন দিন যেন বেদাত বেড়ে যাচ্ছে, আর জালেম শাসক যারা পৃথিবীতে তাদের তোষামোদিকারী মানুষও বাড়ছে। আল্লাহর নবীর সুপারিশ থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য আমরা যদি জান আল্লাহর কাছে বিক্রি করতে চাই, আমাদের প্রথম শর্ত হচ্ছে শিরিক এবং বেদাত থেকে বেঁচে থাকা লাগবে। এই জন্য কাবা শরীফ তাওয়াফ করার সময় আল্লাহ এই কথা আমার মুখ দিয়ে বের করে নিয়েছে, ওই হামজা বল, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি উপস্থিত হয়েছি, আমি কিন্তু মুশরিক না। এ কথা আগে আমার মুখ দিয়ে আল্লাহ বের করে নেয়, এরপরে বলা লাগে ইন্নাল হামদা ওয়াল মুলকা ওয়ান নি'মাতা লাকা লা শারীকা লাকা লাব্বাইক। আবার যখন বিদায় তাওয়াফ করে আসার সময় মানুষ কাবা ঘর চক্কর দিতে থাকে, শেষ কথা এটা বলা লাগে লা শারীকা লাকা লাব্বাইক, এ আল্লাহ আমি উপস্থিত হয়েছিলাম, আবার চলে যাচ্ছি, কিন্তু আমি মুশরিক, আমি কি মুশরিক না। অথচ গভীর ষড়যন্ত্র চলছে এই বাংলাদেশে, জাতিকে আজ মুশরিক বানানোর চিন্তা ভাবনায় অনেকে গোপনে লেগে পড়েছে। শিরিক করলে জীবন যেহেতু অপবিত্র হয়ে যায়, আল্লাহ তখন আর কিনবে না। ওরা খুব সূক্ষ্মভাবে আগাচ্ছে। নবীজির চাচা জীবন নবীকে ভালোবাসা দিয়েছিল, কিন্তু লোকটা মুশরিক ছিল। এই কারণে নবীজি তার কবরের পাশে দোয়া করার পরও আল্লাহ হাত ফেরত দিয়েছিলেন।
বিশ্বনবী তার চাচা আবু তালিবের জন্য হাত তুলে দোয়া করেছেন, রব্বুল আলামিন তুমি আমার চাচাকে মাফ করে দাও। আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে বললেন, হাত নামান। কার জন্য হাত তুলেছেন? এই লোকটা আপনার চাচা, আল্লাহ জানে। সারা জীবন আপনাকে কোলে নিয়ে কাকে নিয়ে চমা দিয়ে পিঠে নিয়ে মানুষ করেছে, আল্লাহ দেখেছে, কিন্তু লোকটা তো মুশরিক। এদের পরের আয়াতে আছে, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। হে নবী, হাত নামান। কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না, এটা বৈধ নয় যে কোনো মুশরিকের জন্য আল্লাহর কাছে সে ক্ষমা চাবে। এটা শুধু ইমানদারকে না, নবীকে পর্যন্ত আল্লাহ আদেশ দিচ্ছেন। আলাউ কানু উলি কুরবা, যদিও এটা আপনার নিকট আত্মীয় হয়। নোয়াখালীবাসী একটু বিবেক খাটান যে নবী জীবনে হাত তোলা লাগেনি, মনের ভেতরে কামনা বাসনা আসলে কবুল হয়ে গেছে। সেই লোকটা আজ হাত তুলে বসে আছে চাচার কবরের পাশে, আল্লাহ হাত ফেরত দিয়ে বলছে হাত নামান। এ লোকটা মুশরিক, এর জন্য কেন দোয়া করবেন? আপনার জন্যও জায়েজ না। মুশরিক মারা গেলে আপন চাচা নবীজির জন্য দোয়া করা যদি জায়েজ না হয়, আল্লাহ হাত নামিয়ে দেয়। বাংলাদেশে এখন টাটকা মুশরিক মরে যায়, আর আমরা দোয়া করে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টর নিয়েছে। ধোকা দিয়ে ওদেরকে আমরা বোকা বানাচ্ছি। ওরাও মনে করছে না এত বড় হুজুর যখন দোয়া করছে এই হবে। আরে আমির হামজা তো দূরের, কাবার ইমাম দোয়া করলেও হবে না মুশরিকের জন্য, হবে? মুশরিকের যতগুলো বিষয় আমি প্রায় 33টার উপরে এই দেশে আমার নজরে এসেছে, তার এক নাম্বারে যে ক্ষমতার উৎস যারা জনগণ বলে এরা মুশরিক। নোয়াখালী নেই, এটা কোরআনে কারিমের আয়াতের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। এজন্য এই বিশ্বাসে যারা আছেন এই মুহূর্তে আপনি ওটা ছেড়ে দেন। আপনি মানতে পারেন না সেটা আলাদা। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। ক্ষমতার উৎসকে নাকি জনগণ? আর রাম বামরা কিন্তু আর বসে থাকবে না। এই কথা নিয়ে ওরা উলট পালট করে কাটছাট করে কালকে ছড়াবে যে দেশদ্রোহী, এ সংবিধান মানে না। আপনার তা মানতে গিয়া কি আমি আল্লাহর নাফরমানি করব? আমি যদি জাহান্নামে যাই তা আপনার দেশে থেকে করব কি?
এখানে মুশরিক বানানোর যে সিস্টেম গোপনে চলছে, আমাদের সতর্ক হওয়া লাগবে। জীবন যদি আল্লাহর কাছে বিক্রি করতে চায়, আল্লাহর কসম শিরিক মুক্ত, বেদাত মুক্ত হওয়া লাগবে। 2 নম্বরে আমওয়ালাহুম, তোমাদের মাল আল্লাহ কিনতে চান। মাল মানে আবুল মাল না, আপনাদের কুমিল্লারে মাল না, এ মাল এখন আর নাই, আছে দায়িত্বে আছে, এখন দিনাজপুরের একজনের দিয়েছে। সুতরাং মাল মানে মালগুলো না, মাল মানে মালের ব্যাখ্যা আমি 9টা পেয়েছি। মাল শব্দের শাব্দিক অর্থ সম্পদ। আল্লাহ এখানে শুধু মাল না দিয়ে আমওয়াল বহু বচন দিয়েছেন। নবীজি বলেন, দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই মাল সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। প্রথম নাম্বার থেকে শুরু করছি, পৃথিবীর সব কিছুই সম্পদ মাল, এর ভেতরে উত্তম সম্পদ আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা মেয়ে লোক বলা হয় ওইটাকে যে প্রতিদিন সিনেমা দেখে।